বোন গো, কি যে কব দুঃখের কথা, ফেসবুকে মোটে ঢুকতেই পারিনি। ফেসবুকে ঢুকলি খালি জোড়া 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 জোড়া। আর কত যে স্ট্যাটাস, আমার স্বামী প্ল্যান করেছে আমাকে নিয়ে সে কক্সবাজার যাবে, থাইল্যান্ড যাবে, আমার বিবাহবার্ষিকীতে আমাকে এটা গিফট করেছে, এইটা করেছে, হ্যান ত্যান আরো কত কি। আর কি সুন্দর সুন্দর যে কাপল ছবি দুইজনের, আর কি কব। আমার সাথে কি শুধু এরকমটা হয়? আমার ঘরেও তো একটা স্বামী আছে, আমার কপালটাই কি এত খারাপ? সব স্বামীরাই যদি খারাপ হয়, তাহলে এত সুন্দর সুন্দর কাপল ছবি, এত সুন্দর সুন্দর স্ট্যাটাস তারা কি করে দেয়? আমার ঘরেও তো একটা স্বামী আছে। আমার নিজের মেয়ের জন্মদিনে যদি আমি একটু সাজুগুজু করি বা কোনো স্পেশাল দিনে যদি একটু সাজুগুজু করি, তখন যদি একটু কই যে আসো গো, ও গো আসো, একটু ছবি তুলি, একটু দুইজন এক জায়গায় দাঁড়ায় একটু ছবি তুলি, মুখটা এমন বাংলার পাশের মতো করবে, এত অসহায়ের মতো মুখটা করবে, না জানি তার উপর আমি কত অত্যাচার করি। এই রেশ পুরো 10 দিন পর্যন্ত থাকবে। আমি কত বড় যে অপরাধ করে ফেলছি শুধুমাত্র একটু ছবি তোলার কথা কয়ে, একটা দুজন মিলে একটা ছবি তুলবো এই কথা কয়ে আমি বড় অপরাধী হয়ে গেছি আজকে। আর উপহারের কথা তো বাদই দিলাম। কোনো কিছু কইলে কয় নুন আনতে পান্তা ফুরায়, সংসারই চালাইতে পারি না, তোমার এবার উপহার কখন দেব?